নমস্কার, আমি শঙ্কর শাহ sri anukul dresses পক্ষ থেকে চলে এসেছি দাদার চ্যানেলে একটা ভিডিও নিয়ে। কারণ আমাদের এক বছর পূরণ হচ্ছে দশই জুলাই, আমাদের নতুন আপনাদের জন্য অফার আছে, ওই দিনকে আসবেন আপনারা।
হুম হুম হুম
খুব সুন্দর সুন্দর আকর্ষণীয় পুরস্কার আছে, আর ওখানকার আমাদের ডিসকাউন্টও আছে। আমাদের আশি টাকাতে শুরু। তো এখন তো আমরা পুজোর কালেকশন দেখাবো, সামনে দুর্গা পুজো। আর আমাদের কাছে kurti, two piece, three piece, nighty, palazzo, leggings এগুলো সবসময় পেয়ে যাবেন। আর এখন তো আমি যেগুলো দেখাচ্ছি আমি আপনাকে পুজোর কালেকশন থেকে দেখাচ্ছি। ফ্যাসিলিটি হচ্ছে আপনি আমাদের কাছে আড়াইশো টাকার উপরে গেলে সেট ভেঙে দু পিস করে নিতে পারবেন। আর কোনো মাল চলছে না এক্সচেঞ্জ করে আপনি অন্য মাল নিতে পারবেন। আমাদের অফার আছে দশই জুলাইয়ের জন্য, কারণ আমাদের এক বছর পূর্ণ হচ্ছে। সেখানে এই অফারের জন্য আপনাকে এখন আমাদের পনেরো হাজার টাকার কেনাকাটা করলে আপনার থ্রি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। আর পনেরো হাজার টাকা যারা অনলাইনে দূরের থেকে আসবেন, যারা অনলাইনে যাবেন তাদের পনেরো হাজার টাকা উপরে ডেলিভারি চার্জ ফ্রি। যারা নতুন তাদেরই বলছে তারা অবশ্যই আসবেন, আর যারা পুরনো তারা তো আসবেনই। আর আপনি এখানে আমাদের কাছে বুটিক আইটেম তো পাবেনই, আর বুটিক ছাড়া এখন ইউনিক পুরো প্রিমিয়াম কোয়ালিটিও পেয়ে যাবেন, ডিজাইন একদম সব ধরনের পাবেন।
মানে সব রকম টাইপ আইটেম পাবে।
আর বুটিক তো আমরা সারা বছরই রাখি, সেগুলো তো আছেই। নমস্কার।
আচ্ছা, তো অনেকদিন পর আবার ভিজিট করলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো আজ স্পেশালি কি থাকছে, মানে ভিডিও শুরুতে তো সবাই জানলো যে এখানে অফার রয়েছে।
আজকে হ্যাঁ এখন তো এখন তো সামনে দুর্গাপুজো, এখন পুজোর আইটেম আমাদের তো বুটিক থাকেই।
হুম
তখন আমি বুটিকের বেশি কিছু দেখাবো না, এখন পুজোর প্রিমিয়াম কোয়ালিটি আমি সব ডিজাইনগুলো নতুন নতুন ডিজাইন দেখাবো।
আচ্ছা, তো বলবেন এখানে আসবে কীভাবে, মানে অ্যাড্রেস কি থাকবে এখানে?
আসবে এটা হচ্ছে সোদপুর ঘোলা বাজার। যারা শিয়ালদার থেকে আসবে মেন লাইনে ট্রেন উঠলে সোদপুর স্টেশনে নামবেন, ওখান থেকে চার নম্বর প্ল্যাটফর্মের নিচ থেকে অটোতে উঠবেন, চার থেকে পাঁচ মিনিট লাগবে। একদম ঘোলা বাজার ট্রাফিক সিগন্যালের মুখে আমাদের সব। আর যারা হাওড়ার থেকে আসবেন তার হাওড়া মধ্যমগ্রামে বাসে উঠলে একদম শপের সামনে আমাদের নামতে পারবেন। আর তারপর হাওড়া ব্যারাকপুরে বাসে উঠলে আপনার সোদপুরে মোড়ে নেমে ওখান থেকে বিডি রোড থেকে অটোতে চাপ পাঁচ থেকে ছ মিনিট লাগবে।
আচ্ছা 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 আচ্ছা,
একদম সোদপুর ঘোলা বাজার, এটা মানে ঘোলা বাজার একদম ট্রাফিক সিগন্যালের একদম মেন রোডের উপরে আমাদের সব।
এছাড়াও ডিসপ্লেতে স্ক্রিনে নাম্বার শো হচ্ছে, যোগাযোগ করবেন সবাই।
হ্যাঁ তা তো থাকবে, ওখানে আপনার যোগাযোগ করে নেবেন, আমরা সব ধরনের গাইড করে দেবো।
আচ্ছা, তো বলবেন দাদা এখান থেকে কী করা হয়, মানে আর কি কীভাবে ডিল করা হয় এখান থেকে,
আমাদের ডিল এখানে শুধু হোলসেল, যারা বিজনেস করে বিজনেসের জন্য, এখানে কোনো রিটেল হয় না। যারা বিজনেসে পারবে তারা আমাদের কাছে আসতে পারবেন, তাদের জন্য আমাদের এই।
মানে বিভি টু আর কি।
হ্যাঁ হ্যাঁ তাদের জন্য।
আচ্ছা, তো চলুন শুরু করা যাক, আমরা ফার্স্ট কালেকশন দেখবো কী থাকবে আর কি।
হ্যাঁ ফার্স্ট আমি যা কুর্তি থেকে দেখাচ্ছি, দেখুন আমাদের আইটেমগুলো দেখুন, সব ইউনিক ইউনিক ডিজাইন দেখুন।
আচ্ছা,
একটা কুর্তির থেকে আমি হ্যাঁ একদম পুজোর আইটেম, এখন আমাদের পুজোর মাল রেগুলার আসছে, এখন নতুন নতুন ডিজাইন আসছে।
হুম, মানে পুজো স্পেশাল আইটেম আর কি।
কারণ আমি তো সব ডিজাইন দেখাতে পারছি না, আপনি ভিডিওটা তো বেশি বড় করবো না, কিন্তু আমাদের কাছে শপে আসলে আপনি প্রচুর আইটেম পাবেন।
আচ্ছা,
আর অফারগুলো আপনারা অবশ্যই মাথায় রাখবেন, আর দশই জুলাই অবশ্যই আসবেন, সেদিনকে অফার থাকবে, এই অফারগুলো আপনারা পেয়ে যাবেন।
একদম
হুম একদম নেমন্তন্ন।
সবাইকে আমন্ত্রণ রইলো আর কি।
এই একটা দেখুন পুরো ভিনেকের উপরে, সবগুলো চারটে করে কালার পাবেন আপনি, সাইজ পাবেন X L, double X L, triple X L, সব ধরনের সাইজ।
আচ্ছা, অ্যাপ্রক্স একটা বলবেন কী দামের মধ্যে আসতে পারে এগুলো,
এগুলো মোটামুটি আপনার আড়াইশো থেকে শুরু আছে, আড়াইশো থেকে শুরু করে আপনি মোটামুটি পাঁচশো সাড়ে পাঁচশোর ভিতরে পেয়ে যাবেন। একটা দেখুন সেট আড়াইশোর উপরে গেলে সেট ভেঙে দু পিস করে নিতে পারবেন একদম।
মানে সেট ভেঙেও নিতে পারছে এর উপরে আর কি। সাইজ সব ধরনের অ্যাভেলেবেল থাকবে কি?
হ্যাঁ X L, double X L, triple X L, four সব ধরনের সাইজ পাবেন। এই দেখুন একটা কটনের ভিতরে পুরো কাজ, পকেটেও কাজ, কালারই আলাদা, তিনটে করে কালার পাবেন আপনি।
আচ্ছা,
ম্যাক্সিমামে চারটে করে কালার থাকে, কিছু আপনি দুটো কালার থাকে। একটা দেখুন পুরো আপনার সিল্কের উপরে পুরো কাঁথা স্টিচের কাজ, কত সুন্দর দেখুন, পুরো হাতের কাজ।
আচ্ছা, ভিজিট না করলে সেক্ষেত্রে কী ব্যবস্থা থাকবে?
ভিজিট না থাকলে আপনারা যারা আসতে পারবেন না, যারা দূরে থাকেন তারা আমাদের অনলাইনে ভিডিও কলিংয়ে মাল দেখবেন। আর আমাদের দশই জুলাই যে অফার আছে, পনেরো হাজার টাকার উপরে মাল নিলে তাদের ডেলিভারি চার্জ ফ্রি। এই দশই জুলাইয়ের জন্য এই অফারে, হ্যাঁ ফ্রি।
আচ্ছা আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি থাকছে একদম।
আর অল ইন্ডিয়াতে আমাদের ডেলিভারি হয়
আচ্ছা আচ্ছা, মানে প্যান ইন্ডিয়া ডেলিভারি অ্যাভেলেবল।
একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখুন একটা কটনের ভিতর দেখুন আজরাকের উপরে সব কটা কালার পেয়ে যাবেন, কাপড়ই আলাদা এগুলো। দেখুন কাজটা দেখুন,
আচ্ছা, মানে প্রচুর কালেকশন থাকে আর কি।
প্রচুর প্রচুর আছে। আমি তো জাস্ট আমি তো বললাম তো ভিডিওতে বেশি দেখাতে পারবো না, আপনারা আসুন, এখানে তো ভিডিওটা বড় করতে পারছি না, কিন্তু ডিজাইনটা প্রচুর।
আর দাম জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অবশ্যই।
হ্যাঁ অবশ্যই, আর প্রচুর আইটেম আমাদের এখন সপ্তাহে সপ্তাহে আপনি ডিজাইন চেঞ্জ পাবেন।
আচ্ছা
আর আমাদের এখন পুজোর কালেকশন একদিন দুদিন বাদে বাদে সব পুজোর একদম প্রিমিয়াম কোয়ালিটির সব মাল ঢুকছে, একদম ইউনিক ইউনিক ডিজাইন। আর sri anukul dresses মানে ইউনিক ডিজাইন।
আচ্ছা
এই দেখুন একটা কটনের ভিতরে কেমব্রিক কটন, পুরো কাটা স্টিচের কাজ, পুরো হাতের কাজ। আর কাপড় এগুলো দেখতে হবে, প্রত্যেকটা পকেট আছে, কোয়ালিটি আলাদা। আর নতুন যে ধরনের কাপড় সব ধরনের কাপড়ের আইটেম আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা
আপনি কটন, সিল, লিওন যত ধরনের আছে, ডোলা সিল, র সিল, সব ধরনের আইটেম পাবেন। এই একটা দেখুন, এটা লিওনের ভিতরে বোম্বে লিওন, পকেটে কাজ, কলারেও কাজ আছে। দেখুন কত সুপার আইটেম, একদম সাইজ একটা L, X L, double X L, triple X L,
আচ্ছা, সাইজ কীরকম কী থাকবে এখানে? আচ্ছা
এসব সাইজগুলো পেয়ে যাবেন। আর তারপর পঞ্চাশ সাইজের অ্যাভেলেবল পেয়ে যাবেন।
আচ্ছা,
এই দেখুন একটা আছে কটন, এটা যেমন পঞ্চাশ সাইজের ভিতরে স্লিপ দেওয়া আছে, আর প্রত্যেকটা পকেট পাবেন, প্রত্যেকটা পকেট একদম পকেট আছে।
স্লিপ উইথ পকেট রয়েছে সবই।
আইটেম আছে, প্রচুর আইটেম আছে। তাই অনুকূল ড্রেসে sri anukul ড্রেসে আসতে হবে, কারণ শপে না আসলে আপনি কিছুই বুঝতে পারবেন না আমাদের যে কত কালেকশন।
ভিজিট করুন একবার, ফার্স্ট টাইম দেখিন আর কি, প্রচুর কালেকশন থাকে।
একদম হ্যাঁ হ্যাঁ আমাদের কাছে আসতে হবে। একটা দেখুন বোম্বে লিওনের ভিতরে কাজটা খুব সুন্দর, দেখুন পুরো সাইডেও কাজ, একদম ইউনিক পিন।
আর যাবতীয় ইউনিক প্রিন্ট আর কি।
এটা চারটে কালার পাবেন, সাইডেও কাজ আছে, খুব সোবার আইটেম এগুলো, কোয়ালিটি আলাদা আছে। একটা ডিজাইন দেখুন, এই কেমব্রিক কটনের উপরে, আজরাকের উপরে দেখুন কত সুন্দর ডিজাইন, দেখুন পুরো কাজ আছে, একদম পুরো হাতের কাজ, এখানে পুরো পাত্তি দিয়ে বসানো, একদম আনকমন।
আচ্ছা,
তারপরে একটা দেখুন, ডিজাইন অনেক আছে দাদা, আসতে হবে, এখানে প্রচুর ডিজাইন, প্রচুর। আপনি যে আমাদের কাছে আসলে বুঝতে পারবেন যে অনুকূল ড্রেসে, sri anukul ড্রেসে কত ধরনের কালেকশনের মাল রাখে, খুব সুপার। আর যারা বিজনেস করছেন তাদেরই বলছি, তারা এখানে আসুন। আমরা শুধু বিজনেসের জন্য, এখানে কোনো মানে এখানে শুধু হোলসেল, রিটেল না, আমরা এক দুই পিস মাল বেচি না, শুধু বিজনেসে যারা যুক্ত তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন।
মানে বিজনেস টু বিজনেস আর কি।
যাদের শপ আছে বা বাড়িতে ব্যবসা বা অনলাইনে করছেন তারাই আসুন, একদম হ্যাঁ হ্যাঁ পুরো।
হুম, যাবতীয় ট্রেন্ডিং কালেকশন পাবেন আর কি।
এই একটা দেখুন কটনের ভিতরে কত সুপার, চারটে কালার, চারটে ক্লাস কালার, মানে এত সুপার সুপার কালার। আর কাপড়গুলো মানে আপনি কাপড় না ধরলে বুঝতে পারবেন না।
হুম হুম
একটা দেখুন কাজগুলো দেখুন কত সুন্দর কাজ, পুরো হাতের দেখুন কাজটা, পুরো এমব্রয়ডারির উপর আপনি সিকোয়েন্স বসানো, দেখুন হাতাতেও কাজ,
পুজো স্পেশাল আইটেম আর কি।
একদম পুজোর একদম লেটেস্ট লেটেস্ট আইটেম আসছে। হ্যাঁ, তারপরে একটা দেখুন, এটা দেখুন, এটা আপনার ডোলা সিল্কের উপরে ডাউনে প্রিন্ট, ওড়নাটাও আছে এটার সাথে টু পিস, ওড়নাতেও কাজ, ওড়না পুরো প্রিন্টের। হ্যাঁ,
আচ্ছা, কেমন কি আসতে পারে আর কি দাম অ্যাপ্রক্স একটা বলে দেবেন?
এগুলো মোটামুটি আপনার ছশো সাড়ে ছশো ভিতরে হবে।
আর
আমি টু পিস দেখাচ্ছি, টু পিস আমাদের দুশো কুড়ি থেকে শুরু, দুশো কুড়ি থেকে শুরু করে এখন তো পুজোর আইটেম সব ঢুকছে, এখন আপনি দুশো আড়াইশো তিনশো চারশো পাঁচশো সব। আর সবচেয়ে বড় কথা, আমি সব মালের রেট কেন বলছি না, রেটটা বললে আপনাদের বেচতে সুবিধা হবে, মানে অসুবিধা হবে, কারণ এটা তো ভিডিওটা সবাই দেখবে, কারণ আপনারা তো নিয়ে বেচবেন, এর জন্য আমি সব মালের রেট বলছি না, কারণ রেট বললে আপনাদের অসুবিধা হবে এই কারণে। মোটামুটি আমাদের দুশো কুড়ি থেকে শুরু করে আপনার টু পিস প্রচুর ডিজাইন পাবেন। একটা দেখুন কেমব্রিক কটনের উপরে পুরো ভিনেকের কাজ, সাথে প্যান্ট, পুরো কেমব্রিক কটন, আর পকেট আছে এবং প্যান্টও পকেট, একদম টু পিস।
টু পিস আইটেম আর কি।
আমাদের আপনার রেটটাই বললাম দুশো কুড়ি থেকে শুরু, কিন্তু আপনি সব রেঞ্জের পাবেন।
আচ্ছা, ভিডিও কলের টাইমিংটা বলবেন, কেমন কি টাইমিং ভিডিও কল করতে পারবে আর কি?
হ্যাঁ, আর আমাদের ভিডিও কল আপনি হচ্ছে সকাল বারোটা থেকে রাত্রির আটটার ভিতর ভিডিও কল। আর আমাদের সব সপ্তাহে সাত দিন, মানে সাত দিনই খোলা, কোনো বন্ধ নেই, সকাল সাড়ে দশটা থেকে রাত্রি সাড়ে আটটা পর্যন্ত।
আচ্ছা
আর ফোনের টাইম আপনার সকাল নটা থেকে রাত্রি দশটা পর্যন্ত আপনার কল করতে পারবেন। আর আপনারা যখন আসবেন অসুবিধা নেই। আর মিনিমাম আমাদের অনলাইনে ফাইভ থাউজেন্ড, আর যারা শপে আসবেন তাদের তিন হাজার টাকা। হোলসেলে তিন হাজার টাকা কিছুই না, আমাদের যা স্টক যা ভ্যারাইটিস, এখানে প্রচুর আইটেম, এখানে কুড়ি তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা বিল হওয়া ব্যাপার না, কারণ আপনারা আসলেন এখানে কালেকশন দেখে আপনাদের চোখ ধাঁধিয়ে যাবে যা আইটেম। আর এসব নিয়ে আপনারা যে লাভ করতে পারবেন, আর এসব ডিজাইন আপনি কোথাও মিলবে না, কারণ আমাদের ডিজাইন ইউনিক ডিজাইন, একদম সব প্রিমিয়াম কোয়ালিটি। দেখুন একটা সিল্কের উপরে খুব সুপার আইটেম, সব এগুলো সব টু পিসের উপরে। হ্যাঁ, একটা দেখুন কটনের ভিতরে পুরো ভিনেকের কাজ।
আচ্ছা,
আর আমাদের ব্র্যান্ডের মাল প্রচুর পাবেন, এবং আমরা বাইরের ব্র্যান্ডও যে এমডি অন্য অন্য এসব পেয়ে যাবেন। একটা দেখুন সব কেমব্রিক কটন, একদম সব ধরনের আইটেম পাবেন, খুব সুন্দর ডিজাইন।
মানে সবই থাকে আর কি।
একটা দেখুন কটনের ভিতরে ডিজাইন প্রচুর আছে দাদা, এর জন্য বলছি দিদি ও দাদা বলছি তারা আসুন, এই অনু sri anukul dresses আসুন, ইউনিক ইউনিক ডিজাইন কিনতে গেলে এখানে আসুন। এখানে মাল নিয়ে আপনারা যা লাভ করতে পারবেন আপনি নিজেও ভাবতে পারবেন না, আর এখানে কালেকশন আলাদা। আর এটা একদম সারা অল ইন্ডিয়াতে, মানে আমাদের সারা ওয়েস্ট বেঙ্গলের চ্যালেঞ্জ আছে।
এমনকি সামনেই পুজো রয়েছে আর কি,
আর এখন তো হ্যাঁ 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 পুজো আসছে, এখন পুজোরই সব কালেকশন আসছে, প্রচুর ডিজাইন।
এমনকি সামনেই পুজো।
মানে আমাদের আজকে আপনি ডিজাইনটা দেখাচ্ছি, হয়তো এরপরে এই ডিজাইনটা থাকবে না পাশাপাশি, কারণ আমার ডিজাইন তো চেঞ্জ হয়, আমাদের সপ্তাহে সপ্তাহে ডিজাইন চেঞ্জ হয়। একটু দেখুন অনেক ডিজাইন আছে, এগুলো প্রত্যেকটা আটটা দশটা করে কালার পাবেন। হুম, কত সুন্দর প্রিন্ট দেখুন, ভিনেকের উপরে সব কেমব্রিক কটন, সব কাপড়ই আলাদা।
আচ্ছা,
আপনার নিঃসন্দেহে গ্যারান্টি দিয়ে সব মাল বেচবেন, কারণ আপনারা তো ভরসা রাখবেন sri anukul dresses থেকে নিচ্ছেন না। একটা দেখুন বোম্বেলিয়ানের উপরে সব কালার কি, আর পিন দেখুন কত সুপার, দেখুন প্যান্টটা ডিজাইন আলাদা দাদা, খুব সুন্দর জিনিস, সফট। তারপরে একটা দেখুন বোম্বেলিয়ানের উপর ভিনেকের কাজ, দেখুন কত সুন্দর কাজ, তো কালার পেয়ে যাবেন। প্যান্ট খুব সুপার আইটেম এগুলো, কাপড়ই আলাদা।
হুম,
ভাটিকান সিল্কের উপরে ডিজাইনটা দেখুন, এটা চারটে কালার পাবেন, এত সুন্দর সুন্দর কালার।
জাস্ট প্রিন্টটা দেখতে হবে আর কি।
হ্যাঁ একদম কাপ কাজটা দেখেছেন দাদা, কালারটা জুম করে দেখুন কাজটা কি সুন্দর। এসব কাপড় পুরো গ্যারান্টি, প্যান্টটাও পুরো পিন করা আছে, একদম ভাটিকান সিল্কের উপরে, একদম লেটেস্ট আইটেম। এটা কালার পেয়ে যাবেন একদম, মানে এত সুন্দর সুন্দর ডিজাইন যা দেখাবো না, একদম মোটামুটি আপনি কটসেট আমাদের কাছে আপনি দুশো পঞ্চাশ থেকে শুরু পাবেন, একদম আড়াইশো করে সব রেঞ্জের পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্টার্টিং কী থেকে হতে পারে একবার বলবেন? আড়াইশো থেকে শুরু হয় আর কি,
একটা দেখুন ডাউনে পিন, প্যান্টও পিন, পুরো কেমব্রিক কটনের উপরে, হ্যাঁ একদম ইউনিক, পুরো আপনার এখানে হাতে কাটা স্টিচের কাজ করা আছে।
একদম ইউনিক কালেকশন।
এগুলো সবগুলো কালার পাবেন এবং সাইজও পেয়ে যাবেন, সব ধরনের সাইজ পেয়ে যাবেন। একটা দেখুন কটসেটের উপরে, মানে খুব সুন্দর।
মানে এমন কিছু কালেকশন রাখা আছে যেগুলো বেছে বেছে তোলা আর কি। হ্যাঁ হ্যাঁ,
একটা দেখুন শর্ট কটসেটের উপরে, এটা পেমেন্ট, এটা এটা চারটে কালার পাবেন। প্যান্ট খুব সোবার, ডিজাইনটা দেখুন, কলারটা একদম পুরো কি করে বসানো আছে, একদম আলাদা স্টাইল। হ্যাঁ তারপরে একটা দেখুন একদম লেটেস্ট ডিজাইন সব, এই ডিজাইনটাও দেখতে পান। এটা আছে লং কটসেটের উপরে কটন, মানে সব ধরনের আমি দেখাচ্ছি।
হুম হুম,
জাস্ট আমাদের যত মানে নতুন নতুন ইউনিক যে কাপড়গুলো বেরোয় সব আমাদের কাছে পেয়ে যাবেন। Sri Anukul dresses আপনি সব ধরনের আইটেম পাবেন। একটা দেখুন পুরো আপনার কটনের উপরে, এই কাপড়টাও খুব সুন্দর দেখুন, পুরো আদি কটনের উপরে কত সুন্দর। এটা চারটে কালার পাবেন।
আচ্ছা,
প্যান্টটা আছে, এটা প্লাজো প্যান্ট, হ্যাঁ কটসেটের উপরে প্লাজো প্যান্ট, অনেক বড় ঘের।
প্লাজো আছে। আচ্ছা,
জাস্ট দেখাচ্ছি আমি। একটা দেখুন এই কাপড়টা দেখুন কত সুন্দর কাপড় দেখুন, একদম কালার, এটার ভেতর তিনটে কালার পাবেন, এত সুন্দর প্রিন্ট দেখুন, ভাটিকান কটনের উপরে, খুব আনকমন আইটেম, মানে এত সুন্দর প্রিন্ট দেখুন।
কালারও অন্যরকম আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আরে প্রত্যেকটা কাপড়ই আলাদা আলাদা, যেমন ফিনিশিং সেমন। আর যেটা স্লিপলেস সেটা ভিতরে স্লিপ পেয়ে যাবেন। একটা দেখুন বোম্বে লিয়ানোর উপরে, পুরো ভিনেকের কাজ, কাজটাই আলাদা।
মানে এগুলো তো সিঙ্গেল পিস নিতে পারবে কি এখানে এসে?
না সিঙ্গেল পিস আমাদের আড়াইশো টাকার উপরে আপনি দু পিস করে নিতে পারবেন। হ্যাঁ দু পিস করে, কারণ আপনার এক পিস নিয়ে তো ওটা রিটেল হয়ে যাবে, তাই না?
দু পিস করে নিতে পারবে আর কি। আচ্ছা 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 আচ্ছা, মানে দু পিস করে নিতে পারছে।
আর তারপরে এখন হ্যাঁ অনেকে আবার মানে ভিডিও করছে, হয়তো ফেসবুকে ইউটিউবে দেখাচ্ছে যে তারা রিটেল বেচছে বেচুক, তারা আবার হোলসেল বলছে, কিন্তু হোলসেলটা কোথায় হচ্ছে সেটা আপনি যাচাই করতে হবে।
একদম একদম একদম, ভেরিফাই করে আসবেন আর কি।
হ্যাঁ কারণ আমরা শুধু হোলসেল, হ্যাঁ কারণ হোলসেল বললে কিন্তু হোলসেল হয় না, কারণ আমাদের এখানে শুধু হোলসেলই হয়।
হুম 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 হুম,
এটাই আপনাদের যাচাই অবশ্যই করতে হবে।
এমনকি হোলসেল দাম কোথায় পাবেন সেটাও দেখতে হবে আর কি,
হ্যাঁ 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 সেটা আপনি হোলসেল দিচ্ছে না কি দিচ্ছে দেখুন, কারণ আমরা এখানে রিটেল বেচি না। এখানে রিটেল যদি কেউ যদি চল্লিশ পঞ্চাশ হাজার টাকার মাল না তো আমরা দেবো না, শুধু হোলসেল।
Only wholesale.
হ্যাঁ যাদের পুঁজি কম তাদের জন্য মিনিমাম তিন হাজার টাকা রাখছি, কিন্তু আমাদের যা স্টক যা ভ্যারাইটি তিন হাজার টাকা কিছুই হবে না। একটা ডিজাইন দেখুন কটসেটের উপরে কত সুন্দর দেখুন, ভিনেকের উপরে কাজটা আলাদা আছে। হ্যাঁ প্যান্ট কালার পাবেন, সব কটা কালার হবে। দেখুন ডিজাইনগুলো, একটা দেখুন ডোলা সিল্কের উপরে খুব শোভা, দেখুন কত সুন্দর ডিজাইন। নিচটা কাজটা দেখুন, হাতাতেও কাজ আছে এবং প্যান্টেও কাজ আছে। কালারগুলো খুব সোবার সোবার কালার হবে, পুরো ডোলা সিল্কের উপরে কত সুন্দর ডিজাইন।
এই একটা দেখুন বোম্বেলিয়ানের উপরে প্রিন্টটা দেখুন দাদা, প্রিন্টটা কি, কালারগুলো না মানে যেমন উপরে প্রিন্টটা কন্ট্রাস্ট করেছে, নিচে ডাউনে প্রিন্টটা দেখুন কত সুন্দর প্যান্টটা একদম দেখুন প্রিন্টটা আলাদা আছে।
একদম
এসব পড়লে পরে বলতে হবে না, আপনি যা এই মালগুলো নিয়ে যাবেন শুধু আপনি কাস্টমারকে দেখাবেন, সারা বাজার ঘুরে এসে আপনার কাছ থেকে নেবে, আর আপনি মন খুলে আপনি রেট লাভ করতে পারবেন।
মানে এক্সক্লুসিভ কালেকশন আর কি একদম। একদম একদম।
তবে জিনিস আলাদা এগুলো। একটা দেখুন ভাটিকানি, ভাটিকানের লিওনের উপরে, এটাও কালার পাবেন, কত সুন্দর প্রিন্ট দেখুন, সব প্রিন্টগুলো আলাদা দেখুন কত সুপার। একটা দেখুন একদম মানে এখন তো খুব চলছে এগুলো ট্রেন্ডিংয়ের উপরে, এটা একদম পুরো ধুতি যে সেই ডিজাইনটা, এটা প্রচুর আইটেম আছে, আমি যাক দু তিনটে দেখিয়ে দিচ্ছি। আর ধুতির এটা কাপড়টা দেখুন যেরকম কাপড়, আর প্যান্টের ঘেরটা দেখুন, এগুলো সব কালার পাবেন। যে ধুতি তো সবাই বলে, কিন্তু এটা অরিজিনাল যে ধুতি সেই কাপড়ে দেখুন পুরো পাক্কা চার মিটার কাপড়ে তৈরি করে পুরো ধুতি, দেখুন কত সুন্দর একদম, হ্যাঁ খুব সুন্দর সুন্দর প্রিন্ট।
সেটটা এরকম থাকবে আর কি।
আর প্রিন্টও প্রচুর আছে ধুতির ভিতরে, আমি যাক তিন চারটে দেখিয়ে দিচ্ছি, কিন্তু আমার কাছে প্রচুর আইটেম আছে, জাস্ট আমি দেখিয়ে দিলাম।
হুম হুম
একটা দেখুন স্লিপের উপরে, মানে স্লিপলেস ভিতরে হাতা দেওয়া আছে, পুরো আপনার থ্রি কোয়ার্টার হাতার, একদম পুরো বুকে ভিনেকের কাজ, পুরো পাট্টি দিয়ে, আর পুরো কাটা স্টিচের কাজ আছে।
হুম হুম
একটা প্যান্ট, এসব ধুতি স্টাইলে, প্রিন্টগুলো খুব সুন্দর, আর কাপড় যেরকম সেরকম প্রিন্ট এবং সেরকম ডিজাইন দেখুন, কালার পেয়ে যাবেন একদম মানে ইউনিক ডিজাইন, এগুলো সব ইউনিক ডিজাইন। একটা ডিজাইন দেখুন, একটা ডিজাইনও কত সুন্দর দেখুন, সব কাপড় প্রিন্ট সেরকম ডিজাইন, এগুলো সব ধুতি স্টাইলে। হুম, এগুলো নিতে হবে, এগুলো শুধু আপনি নিয়ে কাস্টমারকে দেখান, দেখবেন একদম মানে পুরো বলতে হবে না, শুধু নিয়ে যাও আপনাদের সময়।
এমনকি মার্কেটে চলবেও আর কি এগুলো।
আর এগুলো আমাদের সপ্তাহে সপ্তাহে ডিজাইন চেঞ্জ হচ্ছে, প্রিন্ট চেঞ্জ হচ্ছে, ডিজাইন চেঞ্জ হচ্ছে, কিন্তু এই স্টাইলে মাল পাবেন তো ডিজাইন চেঞ্জ হবে। একটা দেখুন এগুলো আছে থ্রি পিসের উপর, হ্যাঁ এটা থ্রি পিস আমাদের তিনশো তিরিশ থেকে শুরু, যার কারণে পুজোর আইটেম আমি কিছু কিছু বুটিকে কিছু দেখাবো, কিন্তু আপনি এখন সব প্রিমিয়াম কোয়ালিটি সব আসছে। এই যে এটা আছে বাটিকের উপরে পিওর কটন, হ্যাঁ এটা উন্না দোপাট এই প্যান্ট, এটা এটার ভিতরে চারটে কালার পাবেন, এটা আপনি সব ধরনের সাইজ পাবেন, একদম পঞ্চাশ সাইজ পর্যন্ত পেয়ে যাবেন এটা, হুম অ্যাভেলেবল পেয়ে যাবেন।
এটা কী কাপড় আসছে আর কি? আচ্ছা,
দেখুন এগুলো কটনের ভিতরে, একটা দেখুন থ্রি পিস, একটা দেখুন এটা কটনের ভিতরে, হ্যাঁ স্ল্যাব কটনের উপর জ্যাকেট কটন, দেখুন পুরো ডাউনও কাজ আছে, হাতায় কাজ, প্যান্টেও কাজ, একদম আপনার বেনারসি ওড়না দিয়ে, একদম থ্রি পিস, খুব সুপার কাপড় এগুলো।
এটা not print, এটা কাজ করা আর কি পুরো। আচ্ছা
একটা দেখুন ভাটিকান সিল্কের উপরে, এখন তো চলছে যত ধরনের সিল্কের নতুন নতুন ইউনিক ডিজাইন sri anukul dresses পেয়ে যাবেন। ভাটিকানের এটা চারটে কালার পাবেন, হ্যাঁ দেখুন কাজটা দেখুন, পুরো উন্না প্যান্টে কাজ, পুরো উন্নাটা দেখুন পুরো সুন্দরভাবে পুরো লেস, চারিদিকে লেস বসানো, কাজটা দেখুন।
আচ্ছা।
আর কালার কি খুব আরও কালার, মানে চারটে কালার না চারটেই মানে দেখতে হবে যে কি কালার আছে, পুরো ভাটিকান সিল্কের উপরে, পুরো জিনিসই আলাদা।
হুম হুম
তারপরে একটা দেখুন এগুলো আছে আপনি সিল্কের ভিতরে, দেখুন কত সুন্দর দেখুন, যেমন পুরো হাতের কাজ আছে, পুরো হাতের কাজ। এটা এই উন্নাটা দেখুন, উন্নাটা পুরো ডিজিটাল প্রিন্টের, এখন খুব চলছে, খুব সুন্দর উন্না আছে। এটা চারটে করে কালার পাবেন।
এমনকি লং থাকবে ওনাটা আর কি।
হ্যাঁ, খুব সুন্দর, পুরো ডিজিটাল প্রিন্টের উন্নাগুলো দেখুন, কাজ যেরকম সেরকম প্যান্ট, সেরকম উন্না, ডিজাইন আলাদা পুরো দেখুন, সব কালার চারই আলাদা আছে।
একদম। হুম।
আর যেগুলো সাইজ আপনার L X L double X L triple X L পেয়ে যাবেন। তারপরে একটা ডিজাইন দেখুন, সিল্কের উপরে সব ডিজিটাল উন্না দিয়ে পুরো হাতের কাজ, সব হাতের কাজের উপরে একদম প্রিমিয়াম কোয়ালিটি।
প্রিমিয়াম কোয়ালিটি আর কি এগুলো।
দেখুন দোপাট্টা দেখুন, পুরো মানে ডিজিটাল উন্না।
আচ্ছা, এগুলো দু পিসও নিতে পারবে আর কি।
হ্যাঁ, এগুলো সেট ভেঙে দু পিস করে নিতে পারবেন। একটা দেখাচ্ছি দেখুন গ্রাউন্ডের উপরে, এটা পুরো আপনার দেখুন, এটা সাদার ভিতরে দেখাচ্ছি, নিচে পার, হাতায় পার, আর পুরো গলাটা দেখুন পুরো হ্যান্ডের কাজ আছে। হ্যাঁ, এই যে দেখুন, আর এটা দোপাট্টাটা না দেখার মতন, পুরো দোপাট্টা আপনার পুরো কাজ করা, প্রিন্টটা যেরকম সেরকম কাজ।
আচ্ছা।
শুধু এগুলো মানে পুজোর সময় শুধু আপনি এগুলো নিয়ে কাস্টমারকে দেখাবেন একবার। দেখুন কালারই আলাদা, সেটই আছে আলাদা আলাদা, এত সুন্দর ডিজাইন না দেখলে বুঝতে পারেন না, কাপড় যেরকম ডিজাইন সেরকম, সব কিছু মানে আলাদা আছে। একটা দেখুন কটনের ভিতরে থ্রি পিস, মানে আমাদের জাস্ট আমি দেখাচ্ছি আমাদের কী ধরনের আইটেম পাওয়া যায়, সব ধরনের কাপড় প্রচুর প্রচুর ডিজাইন পাবেন। হ্যাঁ, এ দেখুন এগুলো দেখুন কত সুপার, এটা প্যান্ট ওড়না।
হুম
হুম, একটা দেখুন সিল্কের ভিতরে,
হুম। সব সিল্কের আইটেমগুলো।
এগুলো সব থ্রি পিস, সব থ্রি পিস। হ্যাঁ, এগুলো সবগুলো কালার পেয়ে যাবেন, সাইজ কালার সব পাবেন।
আচ্ছা।
এবং প্যান্টেও কাজ আছে, এই প্যান্টটা দেখুন, ওড়নাটাও কাজ, ওড়না পুরো কাজ, কত সুপার দেখুন, সব ডিজাইনই আলাদা আছে। এগুলো আপনাদের যেগুলো পছন্দ হয় আমাদের স্ক্রিনশট পাঠান, এখানে আসুন, আপনার সব বলে দেবো আমরা। একটা আছে দেখুন, একটা আছে ব্যাগ, এটা ওড়না, এটা প্যান্ট, এটাই দেখুন, এটা সিল্কের উপরে।
উইথ ব্যাগ আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা ফোর পিসের উপরে দেখুন, এটা এম সাইজ আছে, এম এর এক্সেল ডবল এক্সেল সব ধরনের সাইজ পেয়ে যাবেন।
হুম
নিচেও কাজ, আর পুরো বডিতে কাজ দেওয়া, পুরো সিকোয়েন্স বসানো।
হুম।
হুম, একটা দেখুন পুরো জর্জেটের উপরে, মানে আপনার লিওন, বোম্বে লিওনের উপরে একটা দেখুন, নিচে কাজ, উন্নাটা বেনারসি, প্যান্টও কাজ আছে দেখুন,
আচ্ছা।
খুব সুন্দর আইটেম, পুরো কাপড়ই আলাদা। একটা দেখুন ডিজাইন অনেক আছে, অনেক ডিজাইন, কোনটাতে কোনটা দেখাবো আমি বুঝতে পারছি না, এত ভ্যারাইটিস না। আসলে ভিডিওটা তো সব দেখাতে গেলে পরে মানে আপনার দুদিনও ভিডিও শেষ হবে না যা আছে একদম।
মানে আশি টাকা থেকে, মানে আশি টাকা থেকে শুরু হয় কালেকশন, কোথায় গিয়ে যে শেষ ঠিক নেই।
হ্যাঁ হ্যাঁ, এখন তো পুজোর আইটেম সব ঢুকছে, আমরা বারো মাস কালে আপনি আশি টাকার আইটেম পেয়ে যাবেন, কিন্তু এখন পুজোর ভিতরে সব ইউনিক ইউনিক ডিজাইন ঢুকছে।
এই একটা দেখুন, এটা পুরো বাটিকের উপরে দেখুন, এটা খুব সুন্দর বাদনি স্টাইলের কাপড়, খুব সোবার, পুরো হাতের কাজ আছে। এটা প্যান্ট, ওড়না, এটা কালার পাবেন, এর চারটে সাইজ পেয়ে যাবেন, কালারও আছে চারটে করে কালার।
আচ্ছা। হুম।
তারপরে একটা দেখুন ফেন্সির ভিতরে, এটা খুব জিনিসই আলাদাই। দেখুন কাজটা দেখুন দাদা, কত সুপার কাজ দেখেছেন।
ভরাট কাজ।
এটা যেমন ওড়নাটাও কাজ আছে দেখুন, এই যে এটা ফোর পিস ব্যাগ, এটা পাশে প্যান্ট, প্যান্টটাও খুব সুন্দর, ওড়নাতেও পুরো কাজ আছে দেখুন, ইউনিক ডিজাইন এগুলো।
আচ্ছা।
শ্রী অনুকূল এসে আসুন, এখানে আসলে আপনার সব ধরনের কালেকশন বুঝতে পারবেন।
আচ্ছা, তো আরেকবার অ্যাড্রেসটা বলবেন কোথায় হবে?
আর আমাদের অ্যাড্রেস হচ্ছে আপনার সোদপুর ঘোলা বাজার, একদম আপনি সব তো লোকেশন দেওয়া আছে, আপনি আপনার একদম ঘোলা বাজার ট্রাফিক সিগন্যাল, এখনও এখন মেন রোডের উপরে।
ট্রাফিক সিগন্যাল মোড় আর কি। আচ্ছা।
তারপরে তো আপনি স্ক্রিনে নাম্বার দেওয়াই থাকবে, আপনারা ফোন করবেন, আমরা সব ধরনের গাইড করে দেবো।
হুম হুম। আচ্ছা, আরেকবার অফারের ডিটেলসটা বলে দেবেন।
আর আমাদের অফার হচ্ছে দশই জুলাই আমাদের এক বছর পূর্ণ হচ্ছে, সেই উপলক্ষে আমাদের আপনাদের জন্য আকর্ষণীয় সব গিফট আছে, আসেন, অনেক অনেক অফার আছে, ওই দিনকে আপনারা আসতে ভুলবেন না।
হ্যাঁ। হুম, ফার্স্ট অ্যানিভার্সারি। হুম হুম।
অবশ্যই দশই জুলাই আপনারা আসবেন।
একদম। তো অসংখ্য ধন্যবাদ দাদা আমাদের এতক্ষণ সময় দেওয়ার জন্য।
হ্যাঁ নমস্কার।